তোমারি রহম দিয়ে পাপের দরিয়া হতে আমাকে পার করে নাও। রহম বাড়ি দিয়ে হৃদয় মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও। তোমারি রহম দিয়ে পাপের দরিয়া হতে আমাকে পার করে নাও। রহম বাড়ি দিয়ে হৃদয় মনটাকে ধুয়ে মুছে সাফ করে দাও। পাপী বলে মোরে দিও না দিও না ঠেলে দূরে, ক্ষমা যদি না করো যাব কোথা কোন সে দুয়ারে। পাপী বলে মোরে দিও না দিও না ঠেলে দূরে, ক্ষমা যদি না করো যাব কোথা কোন সে দুয়ারে। তোমারি রহম দিয়ে পাপের দরিয়া হতে আমাকে পার করে নাও। রহম বাড়ি দিয়ে হৃদয় মনটাকে ধুয়ে মুছে সাফ করে দাও। আমার ভাইরা, আমরা গুনাহ করি, অপরাধ করি, এই গুনাহের কারণে আমাদের হৃদয়টা ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমাদের হৃদয়ের বিষ হলো গুনাহ। এই গুনাহটা হলো আমাদের হৃদয়ের জন্য বিষের মতো কাজ করে। বিষ যেমন ভাবে আমাদের দেহটাকে ধ্বংস করে ফেলে, নষ্ট করে ফেলে, ঠিক গুনাহ নামক বিষটাও আমাদের হৃদয়টাকে ধ্বংস করে ফেলে, নষ্ট করে ফেলে। আমার ভাইরা, এই দেহে যখন বিষ প্রবেশ করে, এই দেহে যখন আমাদের বিষে আক্রান্ত হয়, তখন এই বিষটাকে ধ্বংস করার জন্য প্রতিষেধক আছে, ঔষধ আছে। ঔষধের মাধ্যমে দেহের বিষটাকে নষ্ট করা ফেলা হয়, দেহের বিষের কার্যক্রমকে নষ্ট করে দেওয়া হয়। আমার ভাইয়েরা, যখন আমরা শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করে ফেলি, তখন ওই গুনাহের বিষটা আমাদের হৃদয়ের মধ্যে আঘাত করে, দিলের মধ্যে আক্রান্ত করে, দিলটাকে নষ্ট করে ফেলে। ওই গুনাহ নামক বিষ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঔষধ দিয়েছেন, প্রতিষেধক দিয়েছেন, সেটা হলো তাওবা। যদি কেউ তাওবা করে, আল্লাহ বলেন তাওবার মাধ্যমে বান্দা তোমাদের জীবনের গুনাহগুলো আমি মাফ করে দেব, তোমাদের হৃদয়টাকে আমি আল্লাহ পরিষ্কার করে দেব, সাফ করে দেব, হৃদয়ের ময়লাকে আমি আল্লাহ দূর করে দেব, তোমাদের হৃদয়টা হয়ে যাবে পবিত্র হৃদয়, তোমাদের দিলটা হয়ে যাবে পবিত্র দিল, তোমাদের দিলটা হয়ে যাবে গুনাহমুক্ত দিল। আমার ভাইয়েরা, যখন আমরা কোনো অপরাধ করি, পাপ করি, অপরাধের কারণে আমাদের দিলের মধ্যে সেই পাপ অপরাধ আক্রান্ত করে, দিলটাকে আঘাতপ্রাপ্ত করে, দিলের মধ্যে অ্যাটাক করে, যার কারণে আমাদের দিলটা আক্রান্ত হয়, আমাদের দিলটা ওই গুনাহ নামক বিষের মাধ্যমে আক্রান্ত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের হৃদয়টা যখন গুনাহের বিষের কারণে আক্রান্ত হবে, সেই বিষ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ তাওবা দিয়েছি। বান্দা, তুমি তাওবা করবে, সাথে সাথে আমি আল্লাহ তোমার হৃদয়ের বিষ, গুনাহ নামক যে বিষটা আছে সেটাকে ধ্বংস করে দেব, সেটাকে আমি আল্লাহ তাআলা একেবারে শেষ করে দেব, তোমাদের হৃদয়টাকে আমি আল্লাহ পবিত্র বানিয়ে দেব। আমার একটা ঘটনা মনে হয়ে গেল। পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মুফতি, সবচেয়ে বড় ফকিহ, সবচেয়ে বড় মুহাদ্দিস আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা, তিনি একটা আজীব ঘটনা লিখেছেন, বিস্ময়কর একটা ঘটনা লিখেছেন। তাকি উসমানী রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, আমি একদিন আফ্রিকা সফর করতেছিলাম। আফ্রিকা সফর অবস্থায় তাকি উসমানী বলেন, সারা পৃথিবীটা আমার কাছে ডিমের মতো মনে হয়, অর্থাৎ পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশে আমি সফর করি নাই, যেই দেশে আমি তাকি উসমানীর পা পড়ে নাই। তো তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা আনহু বলেন, আমি যখন আফ্রিকায় সফর করতেছিলাম, এমন সময় আফ্রিকার একটা প্রদেশ থেকে আরেকটা প্রদেশে যাচ্ছি ট্রেনের মাধ্যমে। তাকি উসমানী বলেন, আমি আফ্রিকা সফর করা অবস্থায় একটা প্রদেশ থেকে আরেকটা প্রদেশে যাচ্ছি, ট্রেনের মাধ্যমে সফর করতেছি। সফররত অবস্থায় ট্রেনটা একটা স্টেশনে গিয়ে 20 মিনিটের জন্য যাত্রা বিরতি দিল। 20 মিনিটের জন্য ট্রেনটা থেমে গেল। 20 মিনিট পরে আবার ট্রেন ছাড়বে। স্পিকারে আওয়াজ আসছে, সম্মানিত যাত্রীগণ, 20 মিনিটের জন্য যাত্রা বিরতি করা হলো। এই 20 মিনিটের মধ্যে আপনাদের যদি কোনো প্রাকৃতিক প্রয়োজন থাকে, খাবার দাবারের কোনো প্রয়োজন থাকে, তাহলে সেরে নেবেন। 20 মিনিট পরে আবার ট্রেন তার যাত্রা শুরু করবে। তাকি উসমানী বলেন, আমি মনে মনে ভাবলাম, এই 20টা মিনিট সময় এখানে বসে না থেকে ট্রেন থেকে একটু নেমে একটু আশপাশ ঘুরে দেখি কি অবস্থা। তাকি উসমানী ট্রেন থেকে নেমে ঢুকলেন এক জঙ্গলের দিকে, ঘুরবেন, হাঁটবেন, দেখবেন।
তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা তিনি জঙ্গলের ভিতরে ঢুকে গেলেন, হাঁটতেছেন হাঁটতেছেন, কিছুক্ষণ যাওয়ার পরে তাকি উসমানী বলেন, আমার দৃষ্টি পড়ল সুন্দর সুদর্শন একটা গাছের উপরে। ছোট্ট একটা গাছ, পাতা সুন্দরী গাছ আমরা বলি। অনেক সময় ফুল গাছ লাগাই, ফুল আসে না, কিন্তু ওই গাছের পাতাগুলো অনেক সুন্দর থাকে, ডিজাইন করা থাকে, দেখলে মনে হয় যেন হাত দিয়ে কাজ করা হয়েছে। তাকি উসমানী তিনি বলেন, আমার দৃষ্টি পড়ল সুন্দর একটা গাছের দিকে, ওই গাছের পাতাগুলো অনেক সুন্দর ছিল। আমি একটু কাছে গেলাম, এত সুন্দর গাছ, এত সুন্দর পাতা আমি কখনো দেখি নাই। তাকি উসমানী বলেন, আমার মন চাচ্ছে ওই গাছের পাতায় একটু হাত বোলাবো, স্পর্শ করে দেখব। যেমন আমি সামনে গেলাম, একটু সামনে যাওয়ার পরে গাছের পাতায় হাত দেব, যখন হাতটাকে বাড়ালাম, পিছন থেকে আমার খাদেম ডেকে বলতেছে, হুজুর সাবধান, গাছে হাত দেবেন না। যদি আপনি গাছে হাত দেন তাহলে ওই গাছের পাতায় এক ধরনের বিষ আছে, যেই বিষের প্রতিক্রিয়ায় আপনি কিছুক্ষণের মধ্যেই ইন্তেকাল করবেন, মারা যাবেন। ওই গাছের পাতাগুলো অনেক বিষাক্ত হয়। তাকি উসমানী বলেন, এই গাছের পাতা এত বিষাক্ত, কিন্তু দেখতে তো অনেক সুন্দর। খাদেম বলে, হ্যাঁ দেখতে অনেক সুন্দর, কিন্তু ওই গাছের পাতাগুলো অনেক বিষাক্ত হয়। যদি আপনি হাত লাগান তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনার ইন্তেকাল হয়ে যাবে। ওই গাছের পাতার যে বিষটা আছে আপনার শরীরে ওই বিষটা প্রবেশ করবে, আর কিছুক্ষণের মধ্যেই বিষের প্রতিক্রিয়ায় আপনি মারা যাবেন। তাকি উসমানী বলেন, আমি তখন খাদেমকে জিজ্ঞাসা করলাম, এত বিষাক্ত এই গাছের পাতা যদি কেউ ভুলে ধরে ফেলে আর ওই ব্যক্তিকে যদি গাছের পাতার যে বিষ সেটা আক্রান্ত করে, তাহলে সেখান থেকে বাঁচার কি কোনো উপায় নাই? খাদেম বলে, হ্যাঁ বাঁচার উপায় তো আছে, অবশ্যই আল্লাহ উপায় দিয়েছেন। উপায়টা কি? তাকি উসমানী বলেন, খাদেম আমাকে বলল, হযরত আপনি ওই গাছের গোড়ার দিকে তাকাইয়া দেখেন, গাছের গোড়ার চতুর্পাশে ছোট ছোট কিছু গাছ আছে। তাকি উসমানী বলেন, আমি ওই গাছের গোড়ার দিকে তাকায়া দেখি ছোট ছোট কিছু গাছ আছে। তাকি উসমানী বলেন, ওই খাদেম আমাকে বলল, যদি কোনো ব্যক্তি ভুল ক্রমে এই গাছের পাতায় হাত দিয়ে ফেলে আর তার শরীরে যদি ওই গাছের পাতার বিষের প্রতিক্রিয়া তৈরি হয়ে যায়, সাথে সাথে যদি এই গাছের গোড়ায় থাকা ছোট ছোট গাছগুলোকে ওই হাতের মধ্যে লাগিয়ে দিতে পারে, যে হাত দিয়ে সে এই গাছের পাতাকে স্পর্শ করেছিল, যেখানে বিষের প্রতিক্রিয়া তৈরি হয়েছিল, যদি ওই জায়গাটার মধ্যে ওই গাছের গোড়ায় থাকা ছোট ছোট পাতাগুলোকে লাগিয়ে দিতে পারে, তাহলে তার শরীরের বিষের প্রতিক্রিয়া ধ্বংস হয়ে যাবে।
আমার ভাইয়েরা, তাকি উসমানী বলেন, আল্লাহ তাআলা যেমন ভাবে এই সুন্দর গাছের পাতার মধ্যে বিষ দিয়েছেন, ঠিক ওই গাছের গোড়ার মধ্যে ছোট ছোট কিছু গাছ দিয়েছেন ওই বিষের ঔষধ হিসেবে। যদি কেউ ভুলে আক্রান্ত হয়ে যায় আর ছোট ছোট গাছগুলোকে যদি সে তার হাতের ওই ক্ষতস্থানে লাগিয়ে দেয়, তাহলে সাথে সাথে তার শরীরের বিষগুলো ধ্বংস হয়ে যাবে, ওই বিষের প্রতিক্রিয়া নষ্ট হয়ে যাবে, ওই গাছের পাতার বিষ তার শরীরকে কোনো ক্ষতি করতে পারবে না। তাকি উসমানী বলেন, আমি এই ঘটনাটা উল্লেখ করে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা দিয়েছেন। তাওবা, গুনাহ নামক যেই বিষটা আছে আমাদের হৃদয়কে আক্রান্ত করে, হৃদয়কে নষ্ট করে ফেলে। যদি কেউ গুনাহের মাধ্যমে তার হৃদয়কে আক্রান্ত করে ফেলে, সাথে সাথে যদি তাওবা করে, আল্লাহ তাআলা ওই তাওবার মাধ্যমে তার গুনাহ নামের বিষটাকেও ধ্বংস করে দেবেন। আমার ভাইয়েরা দেখেন, আল্লাহ তাআলা তাওবা দিয়েছেন। তাওবার অর্থ হচ্ছে আমি গুনাহ থেকে ফিরে আসা। যদি কোনো ব্যক্তি গুনাহ থেকে ফিরে আসতে পারে, আর জীবনে গুনাহ করবে না এমন ওয়াদা করতে পারে, এরকম ভাবে থাকতে পারে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার জীবনে অতীতে যত গুনাহ তুমি করেছো, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব, তোমাকে আমি আমার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেব। এজন্য আমার ভাইয়েরা, আমাদের যদি অজান্তে কোনো গুনাহ হয়ে যায়, তাওবা করব, তাওবার মাধ্যমে গুনাহ থেকে ফিরে আসব, ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না এমন নিয়ত করব। অবশ্যই আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করবেন, পবিত্র জীবন দান করবেন, যেই জীবন আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ।